আসসালামু আলাইকুম। তো অনেকে প্রশ্ন করে, ভাই, সৌদি আরব কি এই মুহূর্তে আসা ঠিক হবে? তো আমার মতে বলবো কি, সৌদি আরব না এসে এখন ভালো ভালো রাষ্ট্র খুলতাছে, বাংলাদেশ থেকে যাওয়া যায় ভালো ভালো রাষ্ট্রে। তো ভালো ভালো রাষ্ট্রে যেই টাকা দেওয়া সৌদি আসবেন, এই টাকা দিয়ে যাইতে পারবেন, না হয় 1 লাখ টাকা বেশি লাগবে। কিন্তু টাকা কামানোর জন্য যদি, মানে অনেকে আছে না যে বিদেশ আসছে, তো টাকা কামানোর জন্য যদি আসেন তাহলে মানে ভালো একটা রাষ্ট্র যান, কারণ ভালো রাষ্ট্র যাইতে পারলে বিদেশ তো আর সারা জীবন করবেন না, বিদেশ হয়তো বা 2-4 বছর বা 5 বছর করবেন, বা এর বেশি যাদের ইচ্ছুক তারা করবেন। কিন্তু যাইতে হইলে একটা ভালো একটা রাষ্ট্র যান, কারণ এই মুহূর্তে যে অবস্থা, সৌদি আসাটা ঠিক হইব না। কারণ এখন সৌদি অতিরিক্ত ভিসার কারণে অতিরিক্ত ভিসা দিতেছে। তো যেমন মানুষ আসতেছে, এমন মানুষ বসে রয়েছে। যেমন আমাদের সাথে অনেকেই কাজ করে, অনেকেই কাজ করে, দেখা যায় যে সৌদি আরব আসছে, আসার পর কাজ নাই, এখন কি করব? তো ওর যদি কোনো আত্মীয় থাকে তাহলে তো তার মানে আত্মীয়র কাছে যাওয়ার চেষ্টা করে, কারণ যে আত্মীয়রা কাজ দিবে। কিন্তু এখন তো মনে করেন যাদের আত্মীয় নাই মিডল ইস্টে বা সৌদি আরবের ভিতর, তারা কই যাবে? তারা তো দালালের খপ্পরে পইরা আবার কি দেশে অনেকে ব্যাক করতেছে, অনেক নিউজে দেখবেন দেশে ব্যাক করতেছে, এটা বাস্তব ভাই। দেশে মুভ করতেছে, আবার দেশ থেকে আবার বিদেশে অনেকে বলতেছে যে ভালো আসি।